দিন থাকি আমি সিলেট দক্ষিণ সুরমাত আমার ফ্রেন্ড একটার বাসাত থাকিয়া। তো একটা হয়েছে কি বড়ইখান্দি এক নং রোডের ওখানে, ওখানে তেত্রিশ নং ওয়ার্ড কার্যালয় মেবি একটা সিটি কর্পোরেশন আছে। তো আমি কলেজ যেহেতু বন্ধ, মাঝে মাঝে কলেজ থেকে নোটিশ আওয়ার লাগে, তো এলা মাঝে মাঝে আওয়া কষ্ট, ওখানে থাকলাম আমি। ও এখন তিনতলার উপরে একটা বিল্ডিং, নামতে উঠতে অনেক হার্ড হয়, কারণ অত উপরে থেকে উঠা লামা করা সিঁড়ি টাফ হয়ে যায় বেশি। লামিয়া এখন যাইরাম চা খাইতাম, দুধ নাই, দুধ আনার যাইরাম। এলা কোনো সময় আমি লাইফের আগে বাসাত বা বাসা বাড়িতে এলা থাকছি না, আমি নিজের বাড়িতে আছি সবসময়, মেহমান বাড়িতে গেলেও ওলা থাকছি। এই অত উফরে উঠা লামা আমার কোনো সময়, যারার বাড়ি আমার মেহমানের মাঝে দুইতলা তিনতলা, আমি এরা বাড়িতে যাইতাম না, কারণ অনেক বেশি কষ্ট হইতো উঠা নামা ও আর কি। তো এখন তো আর কিছু করার নাই, না তার আমার ফ্রেন্ডের বাসাও তিনতলা, ওটার লাগে অত উফরে উঠা নামা লাগে, যদিও বালা আমার ওয়েট লস হইব এখন কিছু। তো আমি আটি আটি যাইলাম, আসলে টাউন অনেক গুছালো, সুন্দর। অটো হইলো বড়ইখান দিয়ে এক নং রোড, তো রোডে দিয়ে গাড়ি যাওয়া আওয়া করে বেশি। আর ওটা হইছে গিয়ে কার্যালয়, তেত্রিশ নং ওয়ার্ড কার্যালয় মেবি, দেখিছেন এটা কিতা আর কত নং ওয়ার্ড এখান তো লেখা নাই। আচ্ছা, তো এই একটা টাউন সাইড হইলো একটু গ্রাম টাইপও, সুন্দরও আছে, সবুজ প্রকৃতি। তো ও সামনে দোকান আছে, ও দোকান থেকে গিয়া দুধ লইল। এখন অনেক সুন্দর একটা গাছ, রিক্সা চলে এই জায়গা খুব বেশি। দুধ লই লিছি, ফার্স্ট প্যাকেট লইছি পঞ্চাশ টাকা দিয়ে, লইয়া যাইরাম আটি আটি। ও বামে হয়েছে গিয়ে সিটি কার্যালয়, আঞ্চলিক কার্যালয়। অন্য একটা ঠেলা আসলো, ঠেলা টমেটো লেবু ওগুলো আছে। তো হচ্ছে কি আমরা বাসার ঢোকার রাস্তা, তো যাইরাম আটি আটি, যদিও লাগে একটু স্পিডে যাই আর কি, কিন্তু আটি আটিও যাইরাম। অনেক সুন্দর সুন্দর বিল্ডিং আছে এই সাইডে।
साथ बन गई। हो तुम जो आए जिंदगी में।
বাসাতে আইয়া এখন আবার উঠে যাইরাম। সিঁড়ি বাইয়া উঠতে খুব কষ্ট হয়, এগুলো একটু খাড়া খাড়া সিঁড়ি। তো এগুলো আবার পর থেকে কিতার লাগে জানি না, আমার শুদ্ধ ভাষাটা ওই যায় একটু বেশি, মানে <laughs> আমি বলি আর সিঁড়ি উঠে যেতাম, উপরে তো ছাদ, পরে আসতে দেখি না উপরে তো ছাদ, ও আবার আইছি বাসার ভিতরে। ও আমার ফ্রেন্ড কামরুল, আর ও সাইডে আর একটা আছে, ও তারা দুজনে ফ্রি ফায়ার খেলরা, আর এবার ল্যাপটপও গান বাজায়।
হাই ভাই রে ভাই।
এনজয় ওর এখানে সমস্যা হয় না কিছু আমার।